থানার পুলিশকে ট্রাফিক পুলিশকে আমরা বকা দেই যে ও টাকাও নাই ট্রাফিক পুলিশ পুলিশ ফোর্স এর ভিতরে আর্মি সিন্ড্রম ঢুকেছে একই রোগ ওদের ডিএইচএস আছে অর্থাৎ আমাদেরও পিওএইচএস লাগবে পুলিশ অফিসার হাউজিং অ্যাসোসিয়েশন ওর ব্যাংক আছে তো আমারও একটা ব্যাংক লাগবে ওর অস্ত্র আছে যে অস্ত্র দিয়ে একবার মারলে তিনজন মারা যায় অথবা আমারও এরকম একটা অস্ত্র লাগবে সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারেলের একটা দিয়ে তিনজনে মারা ফেলবো পুলিশের ভিতরে ব্রাহ্মণ রিক্রুট করার জন্য বিসিএস আছে আর পুলিশিং ভিতরে নতুন সূত্র হচ্ছে উদযাপন এই নিম্নবনের লোকদের রিক্রুট করবার জন্য হইল কনস্টেবল আছে সাব ইন্সপেক্টর আছে ইন্সপেক্টর আছে আলাদা রুট আছে ইংল্যান্ডে যাদের আইন দিয়ে আমাদের পুলিশ চলে সেখানে তো দুই রকম রিক্রুটমেন্ট নাই ইংল্যান্ডে পুলিশের যে আইজি হয় সে কনস্টেবল পদে অ্যাপয়েন্টড হয় হ্যাঁ তার অফিশিয়াল পজিশন তাই ده সে হলো কনস্টেবলদের চিফ আমার কেন এই দুই জায়গায় দুইটা রিক্রুটমেন্ট ধরে রাখতে হয়েছে ব্রিটিশ কলোনিয়াল মডেলে কারণ ব্রিটিশরা চিন্তা করেছে লাঠিয়াল বাহিনী রাখবে হলো প্রজাদের ভিতর থেকে আর করবে হচ্ছে সাদা স্কটিশ এসে করবে এবং তাই ছিল হিস্টোরিক্যালি আমাদের আমলাতন্ত্র দেখেন ডিসি এসপি অলওয়েস দেখবেন এই পুরো ইন্ডিয়ান গভর্নেন্সে দেখবেন হোয়াইট পিপল ছিল আর এদের লাঠিয়াল ছিল হলো আমার আপনার বর্ণের লোকেরা ইভেন পলাসি প্রান্তের যুদ্ধ করেছে কারা সাদারা যুদ্ধ করেছে লর্ড ক্লাইভের সোলজার ছিল আপনার প্রায় নয়শো সামথিং এক হাজারের মতো তার ভিতরে সাতশো উপরে ছিল হলো ইন্ডিয়ান প্রজা মার্সেনারি ভাড়াটিয়া যোদ্ধা পাওয়া যেত কারণ তখন আপনারা জানেন যে মানুষের জব ছিল না সবচেয়ে বড় জব ছিল হলো যুদ্ধ এবং প্রয়াল ফ্যামিলি অথবা বড় বড় মার্সেনারি কোম্পানি থেকে তখন এটা রিক্রুটমেন্ট করা হইতো তুমি সেই জায়গাতে দেখেন আমার রিক্রুটমেন্ট প্রসেস আজকে আলোচনা দেখেন সব অফিসারদের নিয়ে আলোচনা হচ্ছে ওরা কতজন ছ হাজার সামথিং

আপনাকে তো সবাইকে নিয়ে কথা বলতে হবে আপনাকে শুধু অফিসারদের কি চরিত্র বদলাই নিতে লাভ হবে না তাহলে সেই জায়গাতে আমার রিক্রুটমেন্ট প্রসেসের ভিতরে এই কলোনিয়াল সিস্টেম বাদ দিতে হবে একটা সিঙ্গুলার রিক্রুটমেন্টে আসতে হবে দ্বিতীয় একটা বিষয় আকবর ভাই বলে গেছে পুলিশ ফোর্সকে ডিসেন্ট্রালাইজ করে দিতে হবে আমি এটা নিয়ে বহুবার কথা বলেছি পুরো রিক্রুটমেন্ট দরকার যে আপনি অফিসার হিসাবে অথবা কনস্টেবল হিসেবে যাকে রিক্রুট করছেন লোকাল অ্যাডমিনিস্ট্রেশন তাকে পুল থেকে সিলেক্ট করে নিয়ে যাবে আমাদের পৌরসভা পরিষদ তখন বিজ্ঞাপন দেবে যে আমার 5 জন কনস্টেবল দরকার দুজন জন এসআই দরকার একজন এসপি দরকার সেই বিজ্ঞাপনmetadata সবাই সেখানে যাওয়ার জন্য अप्लाई করবে अप्लाई করে তার পুলিশে সেলেকশন হবে এরপর হচ্ছে আরবি সিনড্রোমের কথা বলে গেছে পুলিশ ফোর্স এর ভিতরে আরবি সিনড্রোম ঢুকেছে একই রোগ ওদের ডিএইচএস আছে অতএব আমাদেরও পিওএইচএস লাগবে পুলিশ অফিসারস হাউজিং অ্যাসোসিয়েশন ওর ব্যাংক আছে তো আমারও একটা ব্যাংক লাগবে ওর অস্ত্র আছে যে অস্ত্র দিয়ে একবার মারলে

যে সার্ভিসটা সব সময় দুর্নীতিবাজদের কথা আমরা বলি তারা আসলে কারা অফিসাররা তো ঘুষ নেয় না ডাইরেক্টলি নেন না ঘুষ লেনদেনটা হচ্ছে থানায় এখন থানার পুলিশকে ট্রাফিক পুলিশকে আমরা বকা দেই যে ও 10 টাকাও নাই ট্রাফিক পুলিশ ওকে আর রাষ্ট্র কয় টাকা বেতন দেয় ওকে আপনি কয় টাকা বেতন দেন ও কি করবে সিপিডি বলছে ঢাকার মতো শহরে দুইজন যদি বাচ্চা থাকে মিনিমাম 60000 টাকা না থাকলে আপনি কেন বেঁচে থাকা প্রাণীর মত বেঁচে থাকতে আপনার যতটুকু লাগে অতটুকু নিয়ে আপনি বাঁচতে পারবেন না ঢাকায় দুটো বাচ্চা নিয়ে তাহলে আপনি তাকে বেতন দেন উনিশ হাজার টাকা বাইশ হাজার টাকা কিছু রেশন দেন এইটা দিয়া দুইটা বাচ্চার সন্তান অনেক ফ্যামিলিকে বাবা মাকে লুক আফটার করতে হয় গ্রামের পরিবারকে দেখাশোনা করতে হয় অসুস্থ রোগীদেরকে চিকিৎসা দিতে হয় সে কিভাবে চলবে ও কি ফেরিস্তা আল্লাহ তালা তো পুলিশ বাহিনীকে ফেরিস্তা বানায় পাঠায় নাই ফেরেস্তারা আল্লাহ অভিযোগ করছিল না যে তুমি কি একটা জিনিস বানাইছো তোমার সিকিরো করে না ভায়োলেন্স করে দুর্নীতি করে তোমার অভাদ্য হয় তা আল্লাহ তাআলা ফেরেশতারা বলছিল যে ওদের কাছে যা বৃষ্টি ওটা তোমাদেরকে দেই নাই যদি দেই তারপরে কি হবে চেক করে দেখবা দুজন দুই জন আল্লাহ তাআলা নফস দিয়ে দুনিয়ায় পাঠাইছিল না সারা দুনিয়াতে আইসা করাপশন কইরা নয় নম্বরি দুই নম্বরি চুরি চাওয়াই মাগি বাজি সব করছেরা দুই ফেরেশতা আইসা আল্লাহ দেখায় দিছে যে ওরে কেন দিতে হইতা তোমারে কেন দেই নাই তুমি খালি সিকি কি করো আমার ওরা ওরা জিকিরো করে গুনাহ করে। তুই পুরিশটা এরগো একটা মানুষ ভাই আমার সমাজ থেকে ভাই আসছে ও 19000 টাকা কিভাবে ভালোভাবে জীবন যাপন করবে? আপনি তাকে হাত পা ও বেদে সাগরে বলছেন যে তোমার ওই যে অলিম্পিকের যে গোল্ড মেডেল পায় ওর মত করে তোমাকে সাটার কাটতে হবে। কি করে সম্ভব? তা কোন সেন্টি না। তাহলে আমরা যেটা বরাবর বলছি শুধু পুরিশটা বাংলাদেশের প্রত্যেকটা সার্ভিসের জন্য লিভিং ওয়েজ লাগবে। বেঁচে থাকার সম্মানজনক মর্যাদা সম্পন্ন বেতন লাগবে। সেই বেতনের পরে হচ্ছে আপনি প্রিভিলেজ দেবেন অফিসারদেরকে সেটা অন্য বিষয় যে অফিসার ক্যাটাগরি তার প্রিভিলেজ আসবে কিন্তু লিভিং ওয়েস্টে তাকে দিতে হবে তখন না তো আপনি অ্যাকাউন্টেবল করতে পারবেন পুলিশের কেমন সমস্যা দেখেন গ্রেফতার করে নিয়ে আসে এই গ্রেফতার করে আনার পরে তাকে যে দুপুরে খাওয়াবে এই খাওয়ানোর কোনো টাকা রাষ্ট্রের বাজেটে নাই এই লোকটাকে যে পরের দিন গাড়িতে করে নিয়ে আপনার ওই যে ইয়েতে নিয়ে যাবে কোর্টে নিয়ে যাবে হাজির করতে হবে এই হাজির করবার কোনো এক্সপেন্সেস রাষ্ট্র তাকে দেয় না ব্রিটিশ আমলেও এইগুলো নিয়ে তখন যারা তাদের কাছে তাহলে ব্রিটিশ কলোনিয়াল মডেলটাই তো আমরা এখন পর্যন্ত রেখে দিয়েছি তাদেরকে সম্মানজনক ভাবে বেঁচে থাকার পর উপার্জনের জায়গা আমরা করে দিই নাই যে কেন সংস্কার নিয়ে সিরিয়াসলি আবহাওয়া দরকার এখানে জাহাঙ্গীনগরের ভাইস চান্সেলার মহোদয় বলেছেন পরামর্শ নেওয়া হয়েছে এরা একমাত্র কমিশন যারা কারো কাছে আপনাদের কেন মনে হইল যে আমরা সব বেলদ আর আপনারা সব বুদ্ধিমান আপনারা সব বুঝেন আর আমরা বুঝি না আমাদের পরামর্শ লাগলো না কাদের দিয়ে বাস্তবায়ন করবেন আমাদের মতো খারাপ টাইপের পলিটিশিয়ান কিন্তু আপনার লাগবে বাস্তবায়ন করতে দিন শেষে পলিটিশিয়ান বা ওভারঅল টাউট টাইপের লোক এ ব্যাপারে কোনো সন্দেহ নাই কিন্তু বাস্তবায়নটা কারা করবে সুশীল রায় এসে করবে কারা করবে এই তিন তো দেশ হবে তাদেরকে আপনি সাথে এঙ্গেজ করলেন না তাকে আগামী শেষে চালাইতে ইলেকশন ম্যানিফেস্টোতে পুলিশ সংস্কারের ব্যাপারে দুইটা লাইন লেখানোর জন্য বাধ্য কিভাবে করবেন আপনি তো প্রস্তাবনা দিলেন না তাকে বাধ্য করলেন না তার কাছ থেকে কোনো কমিটমেন্ট দিলেন না ওয়াদা দিলেন না তাহলে আগামী নির্বাচনে ম্যানিফেস্টোটাতে আমি কিভাবে আপনি আমাকে এনফোর্স করবেন সিভিল সোসাইটি আমাকে এনফোর্স কিভাবে করবে অতএব সেই জায়গাতে পুলিশ সংস্কার কমিশন ভেরি ব্যাডলি একটা কাজ করেছেন ভেরি আনপ্রফেশনাল কাজ করেছেন এবং এখন ঐক্যমত কমিশনে আলোচনাটা না হওয়ায় কাজটা আরো খারাপ হচ্ছে অতএব আমাদের পক্ষ থেকে আপনাদের তরফ থেকে যার যার জায়গা থেকে আছে আমরা সিরিয়াসলি ঐক্যমত কমিশন এটা রেজ করবো যে কমিশনের পুলিশ সংস্কার নিয়ে এখানে আলাপ হইতে হবে কারণ জুলাই গণহত্যার সাথে যারা জড়িত যাদের নাম বারবার আসছে তাদের সংস্কার ছাড়া নতুন বাংলাদেশ গড়বার আলোচনাটা মানে একটা অবলিভিয়াস ডিসকাশন হবে আর অতএব সেই জায়গা থেকে যারা আজকে আয়োজন করেছেন পেপার প্রেজেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই তর্কটা আলাপটা আমাদের সমাজে জারি রাখতে হবে এটা সিরিয়াস ডিসকাশন কারো ভালোবাসা বিদ্বেষ রাগ অনুরাগের কোনো এখানে বিষয় নাই ক্রিটিক্যাল ডিসকাশন যাকে যতটুকু সমালোচনা করতে হবে যার পক্ষে যতটুকু দাঁড়াতে হবে জনগণের কর্মী হিসাবে আমরা অতটুকু দাঁড়াবো এবং এই তর্কটা আমরা জারি রাখবো